ভগবানের প্রসাদ পাওয়ার প্রথম অধিকার কিন্তু ভক্তদের, তার মধ্যে যদি বাচ্চারা থাকে তো প্রত্যেক দিনই কিন্তু বাচ্চাদেরকে প্রসাদ দেওয়া খুবই ভালো। তো আমি যতটা পারি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। রাধে রাধে, সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল আজকে অন্নটা চাপিয়ে দিয়েছি। আর ওদিকে বাল্যভোগে দেখলে আজকে খেজুর দিয়েছিলাম, ডাক্তার বলেছে খেজুর খেতে, তো ওই জন্য খেজুর খাচ্ছি। আর ক্যাডবেরিও খেতে বলেছে, তো যাই হোক ক্যাডবেরিটা আমি অতটা পছন্দ করি না, তাই খেজুরটাই খাচ্ছি। তো খেজুরটাও পছন্দ করি না, কিন্তু কিছু করার নেই, খেতে বলেছে যখন খেতে হবে। তো আজকে দেখো রান্না কী কী করছি, উচ্ছে আলু ভাজছি, পটল ভাজলাম, একটু আলু চাকচাক করে দুটো ভেজেছি। আর এদিকে কচুর শাক করবো, আর ঝিঙা আলু ডাঁটা দিয়ে একটা রসা করেছি, আর পাঁপড় ভেজে নেবো, আর সেবা দেওয়ার সময় শসা বানিয়ে দেবো। তো আজকে এই সব রান্না, এই যা যা বললাম সেগুলি তোমাদেরকে রান্না করেছি। আর এখন বেশি রান্নার পুরো ভিডিওটা দেখাই না, কারণ অনেকটা বড় হয়ে যায় বলে দেখাই না। আর এদিকে দেখো কচুর শাকটা খেতে দুর্দান্ত হয়েছিল। তো তোমাদেরকে বলে দিই কচুর শাকটা কীভাবে করেছিলাম। প্রথমে তেল দিয়েছিলাম, আর তার মধ্যে আমি কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম। তার মধ্যে আমি নারকেল দিয়েছিলাম, নারকেলটা একটু লাল লাল ভেজে নিয়ে তার মধ্যে কচুর শাকটা দিয়ে কিন্তু আমি হলুদ নুন দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আমি জলটা একদম শুকনো করে ফেলেছি। আর নামানোর আগে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, দিয়ে আর করে নিয়েছি। আর খুবই ভালো হয়েছিল খেতে। আর নারকেলের পরিমাণ যাদের কোনো অসুবিধা না হয় তারা একটু পরিমাণে বেশি দেবে, দুর্দান্ত লাগবে খেতে কচুর শাক। আর কে বলেছে নিরামিষ খাবার খাওয়া যায় না? যাদের খেতে পারো না আমার কাছে আসবে, আমি তোমাদেরকে নতুন নতুন পদ করে তৈরি করে খাওয়াবো, দেখবে তোমাদের ভালো লাগে কিনা। অ্যাকচুয়ালি কী বলতো, সব কিছু নিজের মনের উপর নির্ভর করে, জানো তো। আমার দাদা যেমন আগে একদম নিরামিষ খেতেই পারতো না, আর এখনও নিরামিষই সব কিছু খায়, বাইরের কিছু খাই না বললে চলে। তো এগুলো হচ্ছে সব কিছু কী বলতো, মুখের উপর নির্ভর। তো সব কিছুই সময়ের সাথে সাথে পাল্টানো উচিত, আর বাইরের জিনিস খাওয়া একদমই উচিত নয়। আর প্রসাদ প্রত্যেক দিন যদি কোনো ভক্তদেরকে দেওয়া যায় তাহলে কিন্তু তোমার ভক্তি সম্পন্ন। আমি একটা পাঠে শুনেছিলাম, যদি প্রসাদ বিতরণ করা হয়, মানে প্রসাদ পাওয়ার আগে যদি কোনো ভক্ত তোমার বাড়িতে আসে তাহলে অবশ্যই তাকে প্রসাদ দেওয়া উচিত। আর কোনো ভক্ত যেন বাড়িতে এসে প্রসাদ ছাড়া ফেরত না যায়, এরকম আমি শুনেছি। তো এটা আমি যতটা পারি চেষ্টা করি করার। তো আজকে প্রসাদ করেছিলাম সন্ধ্যাবেলা পাস্তা, আর পাস্তা অনেক আগে দিয়ে দিয়েছিলাম গোপালকে। আর ওরা সন্ধ্যাবেলায় পড়তে এসেছিলো, তো পড়তে এসছে বলে ওদেরকে আমি অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর প্রত্যেক দিনই কিন্তু আমরা যাই গোপালকে সেবায় দিই, চাউমিন, পাস্তা, লুচি, যাই হোক, আলুর দম, আমি প্রত্যেক দিনই কিন্তু বাচ্চাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। হয়তো পরিমাণে অনেকটা বেশি দিতে পারি না, কিন্তু অল্প হলেও দিই। আর ওদেরকে দিলে আমার খুব ভালো লাগে, কারণ ওরা খুবই ভালোবাসে প্রসাদ খেতে। আর এই যে ওদের হাতের কাজ দেখো, খুব সুন্দর বাচ্চারা ড্রয়িং করে। আর ও স্কুলে আজ ড্রয়িং করেছে, তাই আমাকে দেখালো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এরপর ওদেরকে একটু প্রসাদ দিয়েছি, তাই ওরা সেবা করবে। আর তোমরা এটা দর্শন করে আজকের মতন ভিডিওটা কিন্তু আমি শেষ করছি। রাধে রাধে, জয় শ্রীরাম, শুভরাত্রি।